বরফ কই দেখতে বরফটা বাইর করেন তো এটা বন্ধ করেন বন্ধ করেন বন্ধ করেন করেন তো এখানে সামনে নিয়ে আসেন এখানে বের করে এখানে নিয়ে আসেন আচ্ছা প্রথম কথা হলো আমার কথাগুলো শোনেন আমার কথাগুলো শোনেন এই বরফটা কোথা থেকে কিনেছেন পশ্চিম বাজার থেকে এটার ফ্যাক্টরি কোথায় বরফের পশ্চিম বাজারে

পাইপ নিয়ে পানি নিয়ে বরফ করে আর এই বরফটা কিসের জন্য না এটা তো আপনি আর জন্য আচ্ছা এই যে আখের রস কেন খায় মানুষ জন্ডিস বড় ডাক্তার আখের রস জন্ডিস ভালো হয়ে যায় খাই হলো যে গরমের দিনে একটু শরবত খাইলো মানুষের অস্বস্তি লাগে তখন একটু ইয়ের শরবত খাইলো এই শরবতটা যে বানাচ্ছেন আখটা তো আল্লাহ তালা ভেজাল দেয় নাই এটা একদম ফ্রেশ আখ কিন্তু আপনি যে প্রসেসে করতেছেন এখানে মাছি পড়তেছে এই যে পুরো রাস্তার মধ্যে আর আপনার হাটটা দেখেন এই হাটটা একটু দেখেন এই যে এই হাতের যে অবস্থা এটা দেখেন এই এই যে নখও পর্যন্ত কাটেন নখের মধ্যে কী এইটা দিয়ে যে বানাচ্ছেন এই যে পানিটা দিয়ে এই গ্লাসটা ধুচ্ছেন তালে আপনি কি করতেছেন এই দোকান থেকে আপনি ওই যে ডাক্তার সাহেবদের জন্য আপনি রোগী সাপ্লাই এখন বলেন এই বরফের পানি আর এই হাত দিয়ে যে জুস বানা আখের রস বানাচ্ছেন এটা খেয়ে মানুষ কি সুস্থ থাকবে নাকি অসুস্থ হয়ে যাবে আপনি কি জানেন যে এটা অপরাধ হচ্ছে হ্যাঁ আমি যখন বরফটা দিচ্ছি আমার আর কিছু হয় না এই যে এই জিনিসগুলো খাবার বানাচ্ছে এই যে এগুলো হাতের অবস্থা কি এটা এই যে লকের মধ্যে তো এখনো ময়লা আপনারা এটা যদি আমি ইয়া দেই মুজা দেই তাহলে হাতে গাও হয়ে যায় হুম আপনি বললেন যে কি এটা নিয়ে জোনী জোনী হ্যাঁ জোনিস্টারে আপনি বানাই দিয়েছি জোনিস্টে আরও 10টা রোগ বানাই দিয়েছি স্যার এটা তো আপনি তো অনেক ক্ষেত্রে যে মানুষ হত্যা করলে যেমন অপরাধ আপনি কিন্তু আসলে প্রোগ্রামতে তাই করছেন এই যে এখান থেকে যেভাবে রোগ জীবাণু ছড়าย যাচ্ছে তাহলে কি করা উচিত বলেন কি করা উচিত প্রথমে এই আগগুলো রাখবেন আপনি একটা গ্লাসের মধ্যে রাখতে হবে কি বলেন তো তাহলে ময়লা না তারপরে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন আর এই বরফ ব্যবহার করা যাবে না এই অপরাধের জন্য আপনার কি শাস্তি হওয়া উচিত গরিব মানুষ মানুষের গরিব মানুষের যেটা কিন্তু আপনি তো অনেক মানুষকে আপনি নিঃস্ব করে দিচ্ছেন আপনার ব্যবসার জন্য অনেক মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে একটা ছোট বাচ্চা যদি ডায়রিয়া হয় অনেকে তো মারাও যেতে পারে কিন্তু আপনার কাছে তো বিশ্বাস করে সে তো জানে না যে এইভাবে আপনি ইয়ে করছেন ঠিক আছে এটা করা যাবে না এখানে এইটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে এখানে তুমি এক হাজার টাকা করো এটা হলো আপনার জন্য সতর্ক এরপরে আপনি এই জিনিসগুলো